Nazrul সম্পর্কে একটা জিনিস শেয়ার করতে ইচ্ছে করছে, সে কারণে একটু করে বলা। Nazrul ব্যক্তিটা খুবই বিস্ময়কর একজন ব্যক্তি, আমার চোখে না, এটা আমি রবীন্দ্রনাথের পার্সপেক্টিভ থেকে বলছি। যেমন রবীন্দ্রনাথ ঠাকুর 1923 সালে Nazrul কে বসন্ত নাটকটা উৎসর্গ করে বসলেন। তখন তৎকালীন সময়ে যারা সাহিত্য নিয়ে নাড়াচাড়া করেন, ঘাটাঘাটি করেন, আলোচনার মধ্যে থাকেন, তারা এই জিনিসটাকে টোটালি ঠিকঠাক নিতে পারে নাই, মানে হজম করতে পারে নাই। এটার পিছনে রিজনটা হলো এরকম, Nazrul এর বয়স তখন সবেমাত্র 24, 1899-তে জন্ম। যখন এটা নাটকটা উৎসর্গ করা হয়েছে 1923 সালে, তখন Nazrul 24 বছর বয়সী একটা ছেলে। অন্যদিকে রবীন্দ্রনাথ তখন পাকাপোক্ত একজন সাহিত্যিক, যার মধ্যে চারিদিকে শিকড় বাকড় গজিয়ে গেছে। রবীন্দ্রনাথ হচ্ছে তখন বটবৃক্ষের মতো একটা ব্যাপার স্যাপার, কারণ রবীন্দ্রনাথ ইতিমধ্যে নোবেল পুরস্কার পেয়ে গেছেন, ওনাকে বিশ্বজোড়া মানুষ চিনে, সুখ্যাতি ওনার সারা পৃথিবীতে ছড়িয়ে গেছে। এরকম একজন বিখ্যাত ব্যক্তি যখন রবীন্দ্রনাথের মতো একজন অল্প বয়সী মানুষকে যখন তিনি স্বীকৃতি দিচ্ছেন একটা নাটকে, একটা নাটক তার নামে উৎসর্গ করার মাধ্যমে, তখন সেটা রীতিমতো হইচইয়ের মতো ব্যাপার। ইভেন এটা নিয়ে Nazrul নিজেও অবাক। Nazrul নিজে লিখলেন এভাবে যে, আমি এটা আমার মতো করে বলছি, যে কীরকম যে কবিগুরু আমাকে দ্বন্দ্বে ফেলে দিয়েছেন, যে আমি যখন জেলে ছিলাম তখন আমার অনেক সঙ্গী ছিল এই জেলের মধ্যে, এবং সেই সঙ্গীরা আমাকে পছন্দ করতো ব্যক্তি হিসেবে। কিন্তু যখন তারা দেখলেন যে রবীন্দ্রনাথের মতো একজন বিখ্যাত ব্যক্তি আমার নামে একটা নাটক উৎসর্গ করে বসলেন, তখন আমার জেলে যারা সঙ্গী ছিলেন তারা এই জিনিসটা মেনে নিতে পারছেন না, অর্থাৎ তারা মনে মনে হিংসে অনুভব করছেন। সে কারণে তাদের সাথে আমার যে সদ্ভাব, তারা যে আমাকে দেখতে পারতো, পছন্দ করতো, এখন তারা সেভাবে কথাই বলছে না, তারা আর আমাকে পছন্দ করতে পারতেছে না। That means তারা রবীন্দ্রনাথের এই অল্প বয়সে এত বড় একটা স্বীকৃতি, এটা ঠিক হজম করতে পারছে না। এটা অনেকটা Nazrul এর জন্য একটা বিশাল, বলতে পারেন একটা পুরস্কার প্রাপ্তির মতো, যেখানে Nazrul খুব অল্প বয়সে বিশাল একটা পুরস্কারের অধিকারী হয়ে গেলেন।